মানুষ মানুষকে কতটুকু ক্ষতি করতে পারে? পৃথিবীর সব মানুষ মিলে যদি আরেকজনকে ক্ষতি করে, একটা চুল সমপরিমাণ ক্ষতি করার ক্ষমতা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দেন। অপরদিকে পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি আরেকজন মানুষকে উপকৃত করতে চায়, একটা চুল সমপরিমাণ উপকৃত করার সক্ষমতাও আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেননি। কেবল আল্লাহ আমাদেরকে প্রচেষ্টাকারী করেছেন। আমরা কেবল প্রচেষ্টা করতে পারি, কোনটার মধ্যে ভালাই আর কোনটার মধ্যে খারাপি এটা কেবল আল্লাহই জানেন, এটা আমার আপনার অন্তরিক্ষে জানা নাই। এই ভালো আছি, একটু পরেই অসুস্থ, এই অসুস্থ আছি, একটু পরেই সুস্থতা। কিন্তু সেই সুস্থতা লাভের পরে যে আলহামদুলিল্লাহ বলাটা, এটা যে আরেকটা অসুস্থতার থেকে বাঁচিয়ে রাখার মহা ঔষধ, এইটা মানব জাতি ভুলে গেছে, মুসলিম উম্মাহ ভুলে গেছে। মানুষ মারা যায়, সংবাদ শুনে আমরা একটা শব্দ পাঠ করি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মনে করি এটা দোয়া। এটা কি দোয়া? আসলে এটা দোয়া না, এইটা হলো মরণের স্বীকৃতি প্রদান করা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় যিনি মরেছেন আর আমরা যারা বেঁচে আছি, উনি তো মরেছেনই, আমাদেরকে ওই মরণের রাস্তা ধরে ফিরে যেতে হবে। এটা দোয়া নয় মৃত্যু ব্যক্তির জন্য, এটা হলো স্বীকৃতি, স্মরণ রাখা যে তুমিও মরেছ, আমাদেরও মরতে হবে। মরণের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই স্বীকৃতি দেওয়া। আর দোয়া হলো মাইয়েতের জন্য একমাত্র সর্বশ্রেষ্ঠ দোয়া, সেটা হলো সালাতুল জানায়েজ। জানাজার মাধ্যমে মাইয়েতের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যে দোয়া পাঠ করা হয়, সবটাই মাইয়েতের জন্য খাসভাবে দোয়া। এর থেকে উৎকৃষ্ট মানের দোয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওমের শেষ ব্যক্তি পর্যন্ত আর কোন শ্রেষ্ঠতম দোয়ার ব্যবস্থা মাইয়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। যেটা ছিল সেটা তিনি দিয়েছেন। এই জানাজার মাধ্যমে মৃত্যু ব্যক্তির জন্য সর্বশ্রেষ্ঠ দোয়ার ব্যবস্থা আল্লাহ প্রদত্ত, গোটাটাই দোয়া। জানাজার নামাজে গেলেন ওযু নাই, জানাজার নামাজে গেলেন নিয়ম কানুন জানা নেই, জানাজার নামাজে গেলেন পরমাত্মীয়কে নিয়ে আজকে দাঁড়িয়েছেন, আপনি জমির হিসাব করছেন, গাছগাছালির হিসাব করছেন, অর্থ সহায় সম্পদের হিসাব করছেন, কোনটা কোন দিকে থাকলো, কোনটা আমার ভিতরে এসেছে, কোনটা আসেনি, এইসব চিন্তা ভাবনা আপনি ব্যতিব্যস্ত। আপনি পৃথিবীর সব থেকে কুলাঙ্গার শ্রেণীর একজন। কারণ এই পৃথিবীর 60, 70, 80 বছরের সময় আমার আপনার জন্য শুধুমাত্র সুনির্দিষ্ট একমাত্র সময় নয়, এর আগেও এরকম শত সহস্র বছর অতিবাহিত হয়েছে, আগামী দিনও আসছে, শত সহস্র হাজার হাজার বছর আমাদের অতিবাহিত করতে হবে সেই আলমে বারজাখ, আখিরাত, এবং যার শুরু আছে শেষ নেই, অনন্ত অনাদিকাল, সেখানে আমাদের থাকতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জিন্দেগিকে উৎকৃষ্ট মানের মনে করেছো, আসলে এটা ঠিক নয়। বরং তোমরা আখিরাতের জিন্দেগিকে সম্মান, শ্রদ্ধা এবং মর্যাদাপূর্ণ মনে করো, কারণ পার্থিব জগতের তুলনায় আখিরাতের জীবনটাই শ্রেয়। সব থেকে ভালো হলো আখিরাতের জীবন, যে জীবনের শুরু আছে শেষ নেই। একবার যদি আপনি বেআমল করে খারাপ কাজ করে মৃত্যুবরণ করেন, তাহলে আর কোনো উপায় থাকবে না, আর কোনো পরিত্রাণের রাস্তা থাকবে না। কোন দিন যেদিনের শুরু হবে শেষ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া। অনন্ত অনাদিকালের এমন একটি সময় তোমাদের সামনে আসছে, যে সময় মরবেও না বাঁচবেও না, অমনি শাস্তি হতে থাকবে। মরবেও না তুমি, বাঁচবেও না, এমন এক কঠিনতর সময় তোমাকে অতিবাহিত করতে হবে, তার নাম হলো জাহান্নাম। ভয়ানক এই জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন, আর তাকে প্রস্তুত রাখা হয়েছে। তার মধ্যে যারা যাবে, যারা আসামি, তাদেরকে ধরে নেবার জন্য, গ্রাস করবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে আছে আসামিকে ধরার জন্য, অপরাধীকে ধরার জন্য। যেই তার সামনে যাবে জাহান্নাম অমনি তাকে গ্রাস করে নেবে। যে জাহান্নামের মধ্যে মানুষের জন্য বৃহৎ আকার দিয়ে আগুনকে জ্বালানো হচ্ছে এবং তার তাপ বৃদ্ধি করা হচ্ছে, যেখানে সে কোনোদিন কোনো ঠান্ডা সুপেয় পানি আশা করতে পারবে না। তার জন্য রয়েছে একমাত্র উত্তপ্ত, উত্তপ্ততর থেকে উত্তপ্ততর ভয়ানক গরম তাপ বিশিষ্ট আগুনযুক্ত পানীয়। এছাড়া জাহান্নামের মধ্যে তার জন্য আর কোনো সুপেয় ঠান্ডা পানীয় থাকবে না। হাদিসের মধ্যে এসেছে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে হাজার হাজার বছর থাকতে থাকতে আকাশের দিকে তাকাবে আর আল্লাহকে ডাকবে। এক পর্যায়ে তারা দেখবে আকাশের দিকে মেঘমালা জমা হচ্ছে। তখন জাহান্নামীরা অন্তর থেকে ভাববে, এইবার মনে হয় মেঘ থেকে একটু বৃষ্টি বর্ষণ হবে আর আমাদেরকে গ্রাস করে থাকা জাহান্নামের আগুনগুলি নিভে যাবে।
এখন মনে হয় একটু আগুন নিভবে, বৃষ্টি জমে, মেঘ জমেছে, এইবার পানি বর্ষণ হবে, আর জাহান্নামের আগুনগুলি মনে হয় এইবার নিভে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মেঘমালাকে নির্দেশ দেব, আরো জাহান্নামের আগুনের নিকটবর্তী হও। জাহান্নামের আগুনে মেঘগুলিকে জ্বালানো হবে, বৃষ্টির পানীয়গুলিকে উত্তপ্ত করে দেওয়া হবে। 40 বছর ধরে তারা আল্লাহকে ডাকতে থাকবে জাহান্নামীরা, একটু পানি দাও, একটু পিপাসা নিবারণ করো। আল্লাহ রাব্বুল আলামিন তখন মেঘমালাকে নির্দেশ দেবেন, মেঘমালা পানি উত্তপ্ত হলো কিনা? মেঘমালা বলবেন উত্তপ্ত হয়েছে। আল্লাহ এইবার বলবেন, তোমার মেঘমালা থেকে পানিগুলি ওই জাহান্নামী মানুষের মগজ ঘেলু মাথা লক্ষ্য করে ঢেলে দাও। জাহান্নামীদের মাথার উপরে গরম উত্তপ্ত পানিগুলি ঢেলে দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, তার মাথার ভিতর থেকে পেটের ভিতর পর্যন্ত যা আছে সমস্ত পার্টস পাতিগুলি আগুনের উত্তাপে, পানির গরমতার কারণে, উষ্ণতার কারণে, তাপের কারণে মলদ্বার দিয়ে পেশাব পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। আবার আল্লাহ নির্দেশ দেবে, আবার আগের মতন হয়ে যাও, আবার আগের মতন হয়ে যাবে। আবার তারা চিৎকার করে 40 বছর অতিবাহিত করবে, মেঘমালা জমা হবে, আবার মনে করবে এক্ষুনি বৃষ্টি নেমে আসবে, আবার উত্তপ্ত করা হবে, বৃষ্টি বর্ষণ করা হবে উত্তপ বিশিষ্ট পানি, আর তার মাথার থেকে পেটের ভিতর পর্যন্ত যা আছে সবগুলি মলদ্বার দিয়ে বের করে নেওয়া হবে। এভাবেই তাকে বারংবার করতে দেওয়া হবে, এভাবেই তাকে শাস্তি দেওয়া হবে, এভাবেই তাকে জাহান্নামে শাস্তি বৃদ্ধি করা হবে। উম্মতে মুহাম্মাদি এই জাহান্নামের শাস্তি ভোগ করতে পারে, সহ্য করতে পারে এমন কোন দেহ আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠান নাই। এমন কোন দেহ এই পৃথিবীতে নেই যে এই জাহান্নামের শাস্তি ভোগ করতে পারে। এই জন্য তার আকার এত বৃদ্ধি করে দেওয়া হবে যেন সে জাহান্নামের স্বাদ আরো বেশি করে নিতে পারে। কতটুকু অপকর্ম আপনি করেছেন, অপকর্মের মাত্রা কত? কম্পিউটার একটা 50 কেজি ওজনের কাঁটা আপনার কাছে দেওয়া হলো, যান এটা আপনি নিয়ে। কতটুকু 200 কেজি ওজনের একটা কম্পিউটার কাঁটা আপনাকে দিয়ে দেওয়া হলো। আপনার পাপ অপকর্মের মাত্রাটা একটু মেপে দেখেন বাড়ি গিয়ে রাতের অন্ধকারে, কাউকে সাক্ষী রাখতে হবে না। 500 কেজি ওজনের আপনি পাপ করেছেন, 5 কুইন্টাল, 5 টন, তা আপনি করতে পারেননি, সেই সক্ষমতা আপনার নেই। খায়েশ পূরণের জন্য আপনি বড় জোর একটা লাউ গাছ পা দিয়ে চটকে নষ্ট করে দিয়ে এসেছেন। খায়েশ পূরণের জন্য বড় জোর একটা মদ্দা ফুল আপনার জমিতে নেই, আপনি অন্যায়ভাবে তুলে নিয়ে চলে এসেছেন। খায়েশ পূরণের জন্য বড় জোর 500 গ্রাম গুড়ি কচু অন্যায়ভাবে চুরি করে আপনি আত্মসাৎ করেছেন। এই তো আপনার অপকর্ম, এই তো আপনার পাপাচার, এই তো আপনার ক্ষমতা, এই তো আপনার ক্ষমতা প্রদর্শন। এছাড়া তো আর বেশি কিছু না। বড়জোর আপনার সক্ষমতা আছে, শক্তি আছে, বাঁশের লাঠি দিয়ে আরেকজন অন্ধকারের পিছন দিয়ে আঘাত করেছে। বড়জোর আপনার কেস মামলা করার ক্ষমতা আছে, আপনি যে দৌড়ে কেস মামলা করে এসেছেন। বড়জোর আপনি একটা অপবাদ দিতে পারেন, আপনি সেই অপবাদটুকু দিয়েছেন, আর কি আপনি করেছেন? আপনি তো নমরুদের ধারে কাছেও যেতে পারেন, আপনি তো ফেরাউন হয়ে যাননি, আপনি তো করুণ নন, আপনি তো নমরুদও নন। আপনার পাপের পরিধি কতটুকু একটু আপনি রাতের অন্ধকারে মেপে দেখুন। আল্লাহর নবী বলেন, উম্মতে মুহাম্মাদি, লরি ভর্তি করে ফেলেছো পাপ দিয়ে, সারা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত পাপ দিয়ে কানায় কানায় করে ফেলেছ, এরপরেও আল্লাহর যে দয়া, সেই দয়ার সমপরিমাণ পাপ তুমি করতে পারোনি। আল্লাহর দয়া এত বেশি যে তুমি এক লরি ভর্তি করেছো, 10 লরি ভর্তি করেছো পাপ দিয়ে, আল্লাহর দয়া ক্ষমা এর থেকে অনেক অনেক গুণ বেশি। একবার বান্দা আল্লাহর দিকে ফিরে এসো, একবার দৌড়ে এসো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যা বান্দা ফাদাখালা জান্নাত, তোর জন্য আমি জান্নাত বরাদ্দ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দা নেক আমল, ঈমান এবং নেক আমল করে চলো, করলে তোমার জন্য রয়েছে অভ্যর্থনার জন্য জান্নাতুল ফিরদাউস। কি শুভেচ্ছা, কি উপঢৌকন, আর কি হাদিয়া উপহার তুমি পেতে চাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমার জন্য একমাত্র অভ্যর্থনা সেটি হলো জান্নাতুল ফিরদাউস। একবার শুধু ফিরে এসো, তোমার জন্য প্রস্তুত এই উপহার, তার নাম হলো জান্নাতুল ফিরদাউস। যে জান্নাতুল ফিরদাউসে তুমি যা চাইবে তাই সাথে সাথে পাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতুল ফিরদাউসের মধ্যে যে সে যা চাইবে তার সামনে অটোমেটিকলি তার সামনে সেটা উপস্থিত হয়ে যাবে। বান্দা চিবোতে চাও, কষ্ট মনে করছো, চিবোতে হবে না, অটোমেটিক গলে যাবে। স্বাদ অনুভব করতে মনের মধ্যে কষ্ট মনে হচ্ছে, তোমার স্বাদ তোমার কলিজা পর্যন্ত পৌঁছে যাবে জীবের মধ্য দিয়ে, তোমার কোনো কষ্ট অনুভব হবে না। এর নাম হলো জান্নাতুল ফিরদাউস, এর নাম হলো জান্নাত। এই বিশাল জান্নাত তোমার জন্য খুলে রাখা হয়েছে। কত পাপ বান্দা করেছো, ফিরে এসো। বারবার আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর ক্ষমার দিকে এসো, জান্নাতের দিকে এসো, তওবার দিকে এসো, মাফের দিকে এসো, নাজাতের দিকে এসো। জান্নাতের দরজা তোমার জন্য খোলা, যার পরিবর্তে আসমান এবং জমিন সমপরিমাণ।
জাহান্নামের দিকে একবার উদাত্ত আহ্বান জানানো হয়নি, শুধু বলা হয়েছে এটা শাস্তির জায়গা, যেও না এইদিকে। এরপরেও তো জাহান্নামের দিকে মানুষ দৌড়ঝাঁপ করছে। জাহান্নামীদের অবস্থা কি হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতভাবে বুঝিয়েছেন। এক পর্যায়ে বোঝাতে যে বলছেন, আমার উম্মতে মুহাম্মাদি শোনো, জাহান্নামের মধ্যে জাহান্নামীরা খাবার চাইবে আল্লাহর কাছে। আগে তো পানীয় চাইলো 40 বছর, পানীয় চাইলো আবার 40 বছর। উত্তপ্ত মেঘমালা থেকে তাকে পানীয় দিয়ে তার ঘেনু মগজ, পেট পিঠ সবকিছু একেবারে চৌচির করে বের করে দেওয়া হলো। এরপরও সে খাবার চাইবে, পিপাসা নিবারণ করতে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য জাহান্নামে কয়েক প্রকার খাদ্য রেডি রাখবে। তার মধ্যে এক প্রকার খাদ্যের নাম হলো জাক্কুম। এটা একটি গাছ, একটি ফল, জাহান্নামের আগুনে তৈরিকৃত এক ধরনের গাছ থেকে এই জাক্কুমের উৎপত্তি। চিন্তা করেন আপনি, আগুন থেকে যে গাছের উৎপাদন হয় তার অবস্থা কি হতে পারে? অনেকে বলবে এই ধরনের কথা আবার মানার যোগ্য, আগুন থেকে আবার গাছ হতে পারে? সমুদ্রের তলদেশের দিকে তাকান, দেখেন লাখো কোটি কোটি সৃষ্টিরাজি, গাছ গাছালি, বাগানের পর বাগান এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। গবেষকগণ বলছেন তার মধ্যে এমনও গাছ আছে যে গাছগুলি সবটাই পাথর দিয়ে তৈরি। সুবহানাল্লাহ। সমুদ্রের তলদেশে, এই সমুদ্রের তলদেশে এমন অনেক পাহাড় আছে যে পাহাড়গুলি এক বিন্দু বিসর্গ পরিমাণ পাথর তাকে লাগানো হয়নি, গোটাটাই বালুরাশি দিয়ে এই পাথরগুলিকে, পাহাড়গুলিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন, তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। সমুদ্রের তলে, পানির তলদেশে বালুরাশির পাহাড় কি করে সম্ভব? একটা ঢেউ আসলেই তো সব শেষ হয়ে যাওয়ার কথা। গবেষকগণ আশ্চর্যভাবে তাকিয়ে তারা একথা বলতে বাধ্য হয়েছেন, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, এর পিছনে কোনো কারিগর আছেন, যিনি হলেন আমাদের রব, যিনি হলেন স্রষ্টা, খালিক এবং মালিক এক আল্লাহ রাব্বুল আলামিন। সমুদ্রের তলদেশে। আবার আরেক শ্রেণীর গবেষকগণ বলছেন সমুদ্রের তলদেশে পানির নিচে 300 মিটার যাওয়ার পর ঘন কালো অন্ধকার বিশিষ্ট পানি, এই ঘন কালো অন্ধকার বিশিষ্ট পানির মধ্যেও মাছ পোকামাকড় বাস করছে। আশ্চর্য ব্যাপার হলো এই অন্ধকার বিশিষ্ট পানির মধ্যে যে মাছগুলি পোকামাকড়গুলি থাকে এগুলি ওই সাদা পানীয় তার মধ্যে প্রবেশ করে না, আর ওই আলো বিশিষ্ট সাদা পানীয়র মধ্যে যে মাছ পোকামাকড়গুলি আছে সেগুলি অন্ধকারে প্রবেশ করে না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এই 300 মিটার ঘন কালো অন্ধকার পানীয়কে ভেদ করে এরপর আপনি এই পাহাড় পর্বত গাছ গাছালি সমুদ্রের তলদেশে পাবেন। এরপর বিজ্ঞানীরা বলছেন যে আশ্চর্যের ব্যাপার হলো যে আমরা গবেষণা করে দেখলাম দূরবীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যে এই সমুদ্রের তলদেশে বিরাট বড় বড় ফাটল আছে।
মনে হবে কোনো এক সময় ভূমিকম্পনে কম্পিত হয়ে এগুলি চৌচির হয়ে ফেটে গেছে। এক একটা ফাটলের পরিধি 50 কিলোমিটার, 70 কিলোমিটার, 100 কিলোমিটার বিশিষ্ট বিরাট ফাটল। বিজ্ঞানীরা মেশিন ধরলেন, তারপরে বললেন যে দেখা গেল এই ফাটলের মধ্যে শয়ে শয়ে মিটার তলদেশে যে এরপর সেখান থেকে আগুন তৈরি হয়ে আগুনের উদ্গীরণ হচ্ছে, তার মধ্যে আগুন, অথচ 300 মিটার সাদা পানি, 300 মিটার কালো পানি, এরপর শয়ে শয়ে মাইল ধরে ফাটল, তার মধ্যে বিরাট আগ্নেয়গিরি সমুদ্রের তলদেশে অবস্থান করছে। আপনার বিবেক ওই পর্যন্ত যেতে পারে কিনা আপনার কাছে আমার প্রশ্ন। আল্লাহর নবী কোরআনের আয়াত উল্লেখ করে বললেন, আমার উম্মতে মুহাম্মাদি শোনো, সাহাবীরা শোনো, জাহান্নামের আগুন দিয়ে তৈরিকৃত এক ধরনের গাছ, এই গাছটির নাম হলো জাক্কুম। জাহান্নামীরা জাহান্নামের ভিতরে 40 বছর ধরে আল্লাহকে ডাকবে আর বলবে, আল্লাহ খাদ্য দাও, আল্লাহ পানীয় দাও, খাদ্য দাও, পানীয় দাও। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে ফেরেশতাদেরকে বলবেন, ইন্না শাজারাতাজ জাক্কুম তাআমুল আসিম, এই খাদ্য তাদের জন্য বরাদ্দ হয়েছে, অতএব তোমরা জাহান্নামের অগ্নিতে তৈরি সৃষ্টকৃত এই জাক্কুম নামক খাদ্য তাদের জন্য পরিবেশন করো। জাহান্নামের খাদ্য জাক্কুম, এর বর্ণনা দিতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই জাক্কুমকে নিংড়িয়ে চিপড়িয়ে ভালো করে তার যে রস, এই রস থেকে এক ফোঁটা রস থেকে 70 ভাগের এক ভাগ রস, এটা যদি পৃথিবীর কোন জায়গায় ছেড়ে দেওয়া হতো তাহলে পৃথিবীর কোন মানুষ মৃত্যুর আগ পর্যন্ত আর কোনো কিছু সুপেয় ভাবে পান করতে পারতো না, আর করতে পারতো না, কারণ এই জাক্কুমে এত দুর্গন্ধ। আস্তাগফিরুল্লাহ। এইবার তোমরা চিন্তা করো, জাহান্নামের মানুষকে খাদ্য হিসেবে এগুলি দেওয়া হবে, তারা খাবারের পরে তাদের অবস্থা কি হতে পারে? এক ফোঁটা জাক্কুমের রস থেকে 70 ভাগের এক ভাগ পৃথিবীতে ফেলে দিলে পৃথিবীর কিয়ামত পর্যন্ত কোনো মানুষ তার দুর্গন্ধে আর কোনো কিছু খাদ্য হিসেবে গ্রহণ করতে পারত না। এই জাক্কুম নামক খাদ্য এর যত ক্ষতিকারক দিক আছে তার মধ্যে একটি বড় ক্ষতিকারক দিক হলো এটা এত দুর্গন্ধযুক্ত যে শয়ে শয়ে বছর ধরে তার দুর্গন্ধ তার ছড়িয়ে যাবে, সারা জাহান্নামের মধ্যে মানুষ নাক আটকানোর ব্যতিব্যস্ত হয়ে যাবে, কি গন্ধ আসলো, তারপরেও তার ছাতি ফেটে যাচ্ছে, সিনা ফেটে যাচ্ছে পিপাসায়, খাদ্যের তাড়নায়। তখন সে দুই হাত ভর্তি করে এগুলি খাওয়ার জন্য হা করবে, অমনি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেবেন জাক্কুমকে, এবার তুমি আঁকড়া হয়ে যাও, তার গলদেশকে কণ্ঠনালীকে আঁকড়ে ধরে চতুর্দিকে কাঁটাগুলি ভেদ করে বেরিয়ে যাবে। জাহান্নামী বলবে, খাবার থেকে না খাওয়াই ভালো ছিল, কেন খেতে গেলাম? এইভাবে করে তার তলদেশ দিয়ে সব আবার বের করে দেওয়া হবে। আবার পুনরায় 40 বছর ধরে চাইবে খাবার দাও, পানীয় দাও। আবার এইভাবে করে আরেক প্রকার খাদ্য তাকে দেওয়া হবে, গিসলিন। এই খাদ্যগুলিকে জাহান্নামের মধ্যে অসংখ্য মানুষ, জাহান্নামী নারী ও পুরুষ, পাপ পাপাচারীরা একজনের উপর আরেকজন অগ্নিদগ্ধ হতে হতে তাদের চামড়া, তাদের পুঁজ, তাদের রক্তগুলি পচতে পচতে গলতে গলতে উপর থেকে ঝর্ণার ন্যায় নিচের দিকে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, এই জাহান্নামীরা 40 বছর ধরে খাবার চাইছে, পানীয় চাইছে, এইবার এই জাহান্নামীদের উত্তপ্ত পচা দুর্গন্ধ পুঁজ রক্ত এইগুলি তাদেরকে এবার গ্লাস ভর্তি করে, পাত্র ভর্তি করে পরিবেশন করো। জাহান্নামীদের সামনে জাহান্নামীদের অগ্নিদগ্ধ পুঁজ, রক্ত, পচা মাংস এগুলি সব পানির ন্যায় শরবত আকার করে এবার তার সামনে পেশ করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সামনে যখন দেওয়া হবে, তার যে তাপ এত গরম, তারপরেও পিপাসা নিবারণের জন্য এই পানীয়গুলিকে দুই হাতে ঢেলে নেবে। এরপর আজলা ভর্তি করে তারা চুমুক দেবে, ঢোক গেলার চেষ্টা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনি প্রথম উপরে ঠোঁটটা লাগবে, এই ঠোঁট পুড়তে পুড়তে নাক পুড়ে কপালের অর্ধেক পর্যন্ত পৌঁছে যাবে, এর মধ্যে চামড়া এবং হাড় একটাও অবশিষ্ট থাকবে না। আবার আজলা ভর্তি করে অনুরূপ ভাবে পানীয় গিলতে যাবে। আল্লাহ নবী বলেন, নিচের ঠোঁট থেকে একেবারে সুররা নাভি পর্যন্ত পুড়তে পুড়তে তার সমস্ত চামড়া মাংসগুলি শেষ হয়ে যাবে, একটা অবশিষ্ট থাকবে না। এরূপ অবস্থায় তাকে জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হবে। আমার উম্মতে মুহাম্মাদি, এই শাস্তির থেকে তুমি যদি বেঁচে যেতে চাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহর উপরে দৃঢ়চেতা বিশ্বাস আর নেক আমল করে চলো, আল্লাহ তোমার জন্য জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে রেখেছে। অতএব জাহান্নাম এর থেকে যদি বাঁচা সম্ভব হয়, জান্নাত প্রাপ্তি সম্ভব। জান্নাত যদি আশা করি, তাহলে শর্ত হলো জাহান্নাম থেকে বাঁচতে হবে। আর জাহান্নাম থেকে বাঁচতে যদি আমরা পারি, জান্নাত বড়টা হোক ছোটটা হোক, একদিন না একদিন হবেই। অতএব জাহান্নাম থেকে বাঁচার সব থেকে সহজতম রাস্তা হলো ঈমান অবিচল রাখা, আমলে সলে ভালো কাজগুলি করে চলা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন আমাদের সকলকে সুমতি ও সুতৌফিক এনায়েত করেন, আমিন। পরিশেষে আল্লাহর কাছে আমরা এই দাবি রাখি, আল্লাহ তোমার কঠিন শাস্তির জায়গা জাহান্নাম, আমরা সক্ষম নই, আমাদেরকে ওইভাবে তুমি তৈরি করোনি। তুমি রহিম, তুমি রহমান, তুমি গফুর, তুমি গফফার, তুমি আমাদেরকে নিজ গুণে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে নাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা ইন্তেকাল হয়ে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও। আল্লাহ, যারা আমরা জীবিত আছি ইমানের হালাতে যেন তোমার ডাকে সাড়া দিতে পারি তৌফিক এনায়েত করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।